ফেসবুকে রিল আপলোড করে যাচ্ছেন, 200, 400, 500 ভিউ হয়ে আটকে যাচ্ছে। আপনার যেসব হাজার হাজার বন্ধুরা আছে সেই ভিউও হচ্ছে না আপনার। বন্ধুরা, ইউটিউবের সঙ্গে সঙ্গে কিন্তু facebook থেকেও কিন্তু হিউজ ইনকাম হচ্ছে, আপনারা কিন্তু এখন সবাই জানেন। এবং আপনারা কিন্তু ফেসবুকে প্রতিনিয়ত কিন্তু আপনাদের রিল ভিডিও আপনারা আপলোড করে যাচ্ছেন, কিন্তু সেরকম পরিমাণে ভিউ হচ্ছে না। অনেক জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু বন্ধুরা আপনাদের রিলটা কিন্তু আপনারা আপলোড করতে পারেন এবং আপনারা facebook খুলেই যে রিল অপশন দেখেন সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটাকে, আপনাদের রিলসটাকে কিন্তু আপনারা ক্রিয়েট করছেন। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো যে কিভাবে সঠিক জায়গায় গিয়ে আপনারা কিন্তু 2024-এ আপনাদের রিলটাকে আপনারা আপলোড করবেন এবং ফ্রিতে আপনারা বুস্ট অপশনটাকে কিন্তু অন করে আপনারা আপনাদের ভিডিওটাকে কিন্তু পাবলিশ করে দিতে পারবেন একদম সহজে, স্টেপ বাই স্টেপ। পুরোটা কিন্তু বন্ধুরা আনকাট ভাবে কিন্তু আমি এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা কিন্তু সঠিক পদ্ধতিতে ফেসবুকে রিল আপলোড করে মিলিয়ন্সের উপরে facebook নিজেই ইমপ্রেশন পাঠাবে এবং সেখান থেকে কিন্তু রাতারাতি আপনার ভিডিওটা, সাধারণ ভিডিও একটি ভাইরাল হয়ে যেতে পারে এবং আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে কিন্তু অনেক টাকা আপনি facebook থেকেও সিমিলারলি ইনকাম করতে পারেন। তাই চলে যাবো সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইলে গিয়ে কিন্তু দেখাবো যে কিভাবে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ এটা কিন্তু করতে পারেন খুব সহজে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। এরকম কাজের প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিও নিয়ে আসতে থাকি।
সো গাইস, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে আপনাদের প্রথম facebook অ্যাপটি ওপেন করে নিতে হবে। facebook অ্যাপটি ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকমভাবে যখন পুরো পেজটি ওপেন হয়ে যায়, আপনারা এই ক্রিয়েট রিল এই অপশান থেকে কিন্তু আপনারা আপনাদের রিলটা কিন্তু ক্রিয়েট করেন। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখান থেকে রিল ক্রিয়েট করলে হবে না, আপনাদের চলে যেতে হবে পুরো ফেসবুকের এই বাঁদিকের এই লেফটের ফটো অপশানে। তো ফটোতে যখন আপনারা ক্লিক করেন তখন কিন্তু আপনাদের সামনে পুরো প্রোফাইলটা আপনাদের খুলে যায়। বন্ধুরা, আপনারা যখন কোনো রিল ক্রিয়েট করবেন তখন চেষ্টা করবেন এটা যাতে পোর্ট্রেট মোডেই থাকে, তবেই কিন্তু আপনার রিলটা কিন্তু খুব ভালোই ফিড হবে। এছাড়াও আপনি চাইলে বড় ভিডিওকেও আপনি কিন্তু ল্যান্ডস্কেপের ভিডিও আপনি কিন্তু রিলসে কনভার্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার চলে যেতে হবে, দেখুন এই সি ড্যাশবোর্ড বলে প্রথমেই যে অপশান, তো সি ড্যাশবোর্ডে আপনার ক্লিক করে নিতে হবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করে নেওয়ার পরে আপনারা কিন্তু দেখতে পাবেন আপনাদের লেভেল থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন। দেখুন ওপরে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশান দেখাচ্ছে। দেন এখান থেকে যদি আমরা নিচে দেখি নেক্সট স্টেপ লেভেল দেখাচ্ছে, পারফরমেন্স আপনার সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন, হাইলাইটস দেখতে পারবেন, লাস্ট 28 ডেজের মধ্যে আপনার কত কি রিচ হয়েছে, কত কি ভিউ হয়েছে, সমস্ত কিছু কিন্তু বন্ধুরা আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখুন এখান থেকে লাস্ট 28 ডেজের মধ্যে কত কি রিচ হয়েছে সেটা দেখাচ্ছে। দেন টুলস অপশান আছে, নিচে স্ক্রল করলে আরও স্ক্রল করলে দেখুন সাপোর্ট, অ্যাচিভমেন্ট আরও অনেক কিছু দেখাচ্ছে। এখান থেকে সাপোর্ট অপশানে গেলে কিন্তু আপনারা ক্রিয়েটার সাপোর্ট অনেক কিছুই পেতে পারেন। ফলে এখানে আমি এখন যাচ্ছি না, আমি এখানে যাব টুলসে। দেখুন এই টুলসের মধ্যে কিন্তু আপনাকে কাজ করতে হবে। টুলসের মধ্যে যখন এই অ্যাচিভমেন্ট আছে, তো এই অ্যাচিভমেন্টে কিন্তু আপনার ক্লিক করতে হবে। অ্যাচিভমেন্টে যখন আপনারা ক্লিক করে নেবেন তখন দেখবেন এরকম বাঁদিকে এক্সপ্লোর বলে অপশান আছে। তো এই এক্সপ্লোর থেকে কিন্তু আপনাদের বন্ধুরা রিলটা ক্রিয়েট করতে হবে। দেখুন এখান থেকে যখন এক্সপ্লোর অপশানে গেলাম তখন ক্রিয়েট রিল বলছে, তো এই ক্রিয়েট রিলে ক্লিক করবেন। ক্রিয়েট রিল ক্লিক করার পরে দেখুন ওখানে অ্যালাউ অ্যাক্সেস বলছে প্রথমবার, তো এখান থেকে ধরুন এরকমভাবে আসবে।
খুলে নেওয়ার পরে বাঁদিকে দেখুন এরকম গ্যালারি অপশান বলছে, তো আমি আমার গ্যালারির কিন্তু একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে সিলেক্ট করার পরে ডান দিকে দেখুন অডিও অপশান, তো এই অডিও অপশানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে অ্যাড মিউজিক বলছে, তো অ্যাড মিউজিকে আপনাদের চলে যেতে হবে। দেখুন ফর you বলে একদম উপরে আছে কিছু মিউজিক, এবং আপনারা যদি পুরো স্ক্রল করেন, আরও স্ক্রল যদি করতে থাকি, দেখুন ট্রেন্ডিং বলে কিছু মিউজিক এখানে দেখাচ্ছে। 1 2 3 করে পর পর দেখবেন যত ট্রেন্ডিং মিউজিক আছে এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে একটা মিউজিক কিন্তু আপনার ভিডিও রিলেটেড সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। আমি একটি মিউজিক ধরুন এখান থেকে সিলেক্ট করেই নিলাম। দেন ডান দিকের একদম উপরে দেখুন ডান অপশান আছে, তো এখান থেকে ডানে ক্লিক করে দিতে হবে। মিউজিক আপনার সেট হয়ে গেল। দেন এখান থেকে আপনি টেক্সট যদি অ্যাড করতে চান তো টেক্সটে ক্লিক করে কিন্তু আপনার ভিডিও রিলেটেড কিছু টেক্সট সেটা কিন্তু আপনি অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে সাপোজ কিছু একটা জাস্ট টেক্সট আপনাদের দেখানোর জন্যই একটা টেক্সট আমি এখান থেকে লিখছি, এবং লিখে সেখানে কিন্তু আপনার টেক্সটের ফন্ট থেকে শুরু করে কালার থেকে শুরু করে সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি এখান থেকে কিন্তু এখান থেকে হাত দিচ্ছি, এখান থেকে সমস্ত কিছু কিন্তু আমাদের চেঞ্জ হতে থাকছে। সিমিলারলি আপনারা যদি এই লেখাটার কোনো কালারও চেঞ্জ করতে পারেন চান, তো এখান থেকে কালারও কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করে দিতে পারেন। কোনো ইমোজি এর সঙ্গে রাখলে ইমোজিও দিতে পারেন। তো এখান থেকে ধরুন আমি এটা সিলেক্ট করে দিলাম এই লেখাটা। দেন এখান থেকে যদি আপনি কোনো এফেক্ট দিতে চান এই ভিডিওটির মধ্যে, তো আপনি এখান থেকে এফেক্ট সেকশানে গিয়ে সমস্ত এফেক্ট কিন্তু এখান থেকে দেখতে পারেন কোনটাই ভিডিওর সঙ্গে ঠিকঠাক হচ্ছে। তো দেন আপনার ভিডিওর যে টেক্সটটা হবে, যে এফেক্টটা আপনার ভালো লাগবে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এফেক্টগুলো ইউজ করতেও পারেন, না চাইলে এখান থেকে নাও করতে পারেন। তো যেহেতু একটি ল্যান্ডস্কেপ ভিডিও, আমি এখান থেকে একটা এফেক্ট ইউজ করে এটাকে একটা পোর্ট্রেটে তৈরি করছি। দেখুন এখান থেকে হয়ে গেল। দেন নেক্সটে সিম্পলি ক্লিক করতে হবে আপনাকে। নেক্সটে ক্লিক করার পরে এইখানে অপশান দেখুন হ্যাশট্যাগ, মেনশান সব কিছু দিতে বলছে, টাইটেল দিতে বলছে। তো এখান থেকে কিন্তু আপনার টাইটেল দিতে হবে, আপনার ভিডিওর একটি টাইটেল আপনাকে কিন্তু রিসার্চ করেও দিতে পারেন আপনি, বা কোনো যদি জায়গা রিলেটেড হয় সেরকমভাবে কিন্তু দিতে পারেন। তো আমার একটি প্লেস ছিল, এখানে কিছু মুহূর্ত ছিল, তো সাপোজ কিছু ইউনিক একটি টাইটেল আমি এখান থেকে কিন্তু দিয়ে দেবো। দেখুন এখান থেকে আমি কিছু বিশেষ মুহূর্ত বলে একটি টাইটেল জাস্ট আপনাদের দেখানোর জন্যই আমি কিন্তু এখান থেকে টাইপ করছি। টাইপ করে এখান থেকে আপনারা বাংলা ইংলিশ মিক্সড করেও কিন্তু আপনারা টাইটেল আপনাদের দিতে পারেন। এখান থেকে ধরুন আমি একটি বিঙ্গো সি লিখলাম, তো আমার টাইটেল দেওয়া হয়ে গেল মোটামুটি এখান থেকে। দেন আপনাদের কিন্তু এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগে আপনি আপনাদের যে লোকেশান আছে বা যে প্লেস আছে বা কিছু যদি আপনার ভিডিও রিলেটেড কোনো হ্যাশট্যাগ আপনি কিন্তু এখান থেকে চাইলে ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে আমার যে প্লেসটা ছিল, ধরুন আমি হ্যাশট্যাগ দীঘা লিখলাম, হ্যাশট্যাগ এখান থেকে সি করে দিলাম, এখান থেকে হ্যাশট্যাগ ট্রেন্ডিং রিল ভাইরাল আরও অনেক কিছু এখান থেকে হ্যাশট্যাগ আপনারা ইউজ করতে পারবেন। তবে 2 থেকে 3টে আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন, সেটাই কিন্তু ভালো।
দেন এখান থেকে আপনার এক দুটোকে আপনার মেনশান করতে হবে। তো @ করে আপনারা যখন কোনো বড় চ্যানেল দেখবেন, তো এরকমভাবে কোনো বড় চ্যানেলকে কিন্তু আপনারা মেনশান করে দেবেন। চাইলে আপনাদের কোনো বন্ধুকেও আপনারা মেনশান করতে পারেন, আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কোনো বন্ধুকেও মেনশান করতে পারেন, কোনো জায়গাকে মেনশান করতে পারেন। তো আমি এখান থেকে কিন্তু একটি চ্যানেলকে মেনশান করে দিলাম, দীঘার চ্যানেলে একটি। তো এখান থেকে ধরুন বড় একটি চ্যানেলকে মেনশান করে দেওয়ার পরে ইনস্টাগ্রামের এই পোর্শনটা আপনারা ক্লিক করে ইনস্টাগ্রাম অন করতে পারেন। দেন এখান থেকে অনই করে আছে, দেখুন বুস্ট রিলটা কিন্তু অন করে দিলাম। এই সেকশানটা কিন্তু আপনার দেখতে হবে যে এখান থেকে কিন্তু বুস্ট রিলটা আপনাদের অন করতে হবে। দেন ভিজিবিলিটি পাবলিক করা আছে, সমস্ত কাজই শেষ। জাস্ট শেয়ার now click করবেন, তো আপনার কিন্তু রিলটা ডিরেক্ট শেয়ার হয়ে যাবে। দেখুন আমার কিন্তু রিল এখানে আপলোড হচ্ছে এবং শেয়ার হচ্ছে। তো এইভাবেই আপনাদের করতে হবে। এটাই ছিল মেন বিষয়। Thank you for.